হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে রেড মোমোর রেসিপি শেয়ার করব। তো ময়দাটা প্রথমে মেখে নিয়েছি, মাখার পরে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, নিয়ে এইভাবে বেলে নেব। তো এইভাবে যতটা পারা যায় পাতলা বেলা যায়, মানে পাতলা বেললে বেশি ভালো হয় মোমোটা, ওর জন্যে পাতলাভাবে বেলে নেব। একবারে সবটা বেলে নেব, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর একটা একটা করে বেললে একটা একটা করে মুড়তে গেলে সময় লাগবে। তো এটা আমি তোমাদের সঙ্গে বেলে দেখাচ্ছি, দেখে এটাও মানে মুড়ে তোমাদেরকে দেখাবো প্রথমে। তো এই যে যে যেভাবে শেপ দিতে পারো ডিজাইন, তো এইটা বেশি মানে সহজ হয়, ওর জন্যে এই শেপটাই আমি বেশিরভাগ মোমোর রেসিপিতে বানাই। এইটা খুব তাড়াতাড়ি হয়। এই যে কয়েকটা বানিয়েও নিয়েছি। এই যে আর এই যে পুরটা, এই যে চিকেন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে মেখে নিয়েছি, আর একটু সয়া সস দিয়েছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ওটাকে আগে থেকে মেখে রেখেছিলাম। তো রাখার পরে এই দেখো আগে সবগুলো বেলে নিয়েছি, নিলে তাড়াতাড়ি হয়। এইভাবে ডিজাইনটা মানে করে নেব তাড়াতাড়ি। তো আমি একই শেপের সবই বানাচ্ছি, অন্য অন্য ডিজাইন বানাইনি, একটাই এটাই তাড়াতাড়ি হবে ওর জন্য এই শেপের বানাচ্ছি। তো এই দেখো একটা একটা করে আমি বেলে নিয়েছি, সব বেলে একবারে রেখেছি, একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে একটা একটা করে একের ওপর এক রেখেছিলাম, ওই জন্যে জড়িয়ে যায়নি। আর এইভাবে মানে মোমো করব। আর মোমোটা সিদ্ধ বলছি স্টিম মোমো টাইপের করবো। এ দেখো যেভাবে করলে মোমোটা বানাতে তাড়াতাড়ি হয়, আর ভিতরে যে পুরটা দিয়েছি সেই মানে পুরটাও সুন্দর হয়, মানে শুকনো হয়ে যায় না, বেশ সফট ভাব থাকে। ওর জন্যে দেখো কালারগুলো খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক থেকে দেখবে যারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখতে দেখো কত লোভনীয় হয়েছে, আর চাটনিটাও আমি বাড়িতে বানিয়েছি। তো এই দেখো কতগুলো রেড মোমোর মাঝখানে একটা সাদা মোমো, কি সুন্দর লাগছে দেখতে। দেখতে যেমন হয়েছে খেতেও তেমন টেস্ট। ভিডিওটা এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ।